আচ্ছা,
এখানে যে ডিজাইনগুলো, এগুলো সবগুলো ডিজাইন কিন্তু আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। সুন্দর দেখেন, এগুলা কিন্তু ফুল চামড়া। হ্যাঁ, সফটনেসটা একটু দেখাই যদি, ফাটবে না, ডেফিনেটলি ফাটবে না, এটা ফাটবে না এবং স্লিপ করবে না, প্রিমিয়াম।
অসাধারণ, ফাটবে না। ওকে,
এবং এটা হাওয়াই সোলের মধ্যে কিন্তু, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
হাওয়াই সোলের। ওকে,
সফটনেসটা একটু যদি দেখাই, অনেকটাই সফট হবে।
আচ্ছা, সফট, ইউনিক ডিজাইন একদম।
এটা আমাদের একেবারে ঈদ কালেকশন। হ্যাঁ, এই স্লাইডটাও খুবই সুন্দর, দুইটা কালার আছে, চকলেট এবং ব্ল্যাক কালার আছে, রাবার সোলের মধ্যে।
এটাও চামড়ার মধ্যে সম্পন্ন। আচ্ছা,
এবং এটা ইউজ করে অনেক আরাম, এবং সাইজ কিন্তু উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পাবেন। সোলটাও সেম, ডিজাইনটা একটু ডিফারেন্ট। এইটা আছে আমাদের একটু বাজেট ফ্রেন্ডলি, হ্যাঁ, লেজার কাটিং এর মধ্যে।
এটা লেজার কাট করা ডিজাইনটা
সোল ফেটে গেলে কিংবা চামড়া যদি প্রবলেম হয়, এটা আমরা ডাইরেক্ট রিপ্লেস করে দিব।
তিন মাসের মধ্যে। হ্যাঁ,
এগুলো লিমিটেড এডিশন আছে। চেলসিটাও সেম প্রাইস আমরা দিয়ে দিব এটা।
চামড়ার জুতো এতটা লাইট ওয়েট কিভাবে পসিবল?
হ্যাঁ, পায়ের সাথে লেগে থাকে এবং লুকটাও দেখতে অনেক সুন্দর। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবে। দুইটা কালারই খুবই সুন্দর, চকলেট আছে, মাস্টার আছে।
চকলেট মাস্টার্ড, হালকার মধ্যে, হালকার মধ্যে
বেশিরভাগই হচ্ছে লাইট, যারা হালকা পছন্দ করি তো, হ্যাঁ খুবই সুন্দর দুই ফিতার মধ্যে। মোটামুটি ওয়ালেটের কিন্তু বেশ কালেকশন আছে, একেবারেই প্রিমিয়াম লেভেলের চামড়া এবং ধরলেই বোঝা যায়।
ম্যাগনেট দেওয়া আবার।
এই যে গিয়ার বেল্টের মধ্যে খুব দারুণ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে আসছি নতুন একটি লেদারের শপে, যারা মূলত হান্ড্রেড পার্সেন্ট লেদার নিয়ে কাজ করে, একদম ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন তাদের কাছে। বিভিন্ন আর্টিকেলের প্রোডাক্ট আছে। আমার হাতে যে একটি ক্যাজুয়াল কালেকশন দেখতেছেন, এটার ওয়েট মিনিমাম সর্বোচ্চ যদি আমি বলি আশি থেকে একশো গ্রাম হবে, তার উপর হবে না, এত লাইট ওয়েটের মধ্যে। যারা ক্যাজুয়াল, লোফার, তাছাড়া ট্যাসেল বলেন, স্যান্ডেল আইটেম, সব ধরনের কালেকশন পাবেন, তবে সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি জাস্ট ঈদের জন্য যে যে কালেকশনগুলো আসছে, যারা পাঞ্জাবির সাথে এই ধরনের স্যান্ডেলগুলো পরতে চায় তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিতে পারে। তবে এই শপটা কিন্তু তাদের হচ্ছে ফিজিক্যালি শপ খুবই একদমই নতুন, বাট তারা অনলাইনে কিন্তু অনেক বছর যাবত কাজ করতেছে। যারা ওয়েবসাইট থেকে বিগত সময় তাদের কাছ থেকে অর্ডার করেছেন তারা কোয়ালিটি সম্বন্ধে অবশ্যই জানেন। আর যারা দুই ফিতার মধ্যে স্যান্ডেল নিতে চান, এই ধরনের স্যান্ডেলগুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন। বাট প্রাইসটা কিন্তু কোয়ালিটি, ব্র্যান্ড কোয়ালিটি, বাট প্রাইসটা কিন্তু রিজনেবলের ভিতরে, যেটা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। এই শপের অবস্থান হচ্ছে ঢাকার বিখ্যাত একটি জায়গা, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনের মার্কেট বিশ্বাস বিল্ডার্স, ঠিক তিনতলায় আসলেই তাদের এই শপটিতে পেয়ে যাবেন। আর এই শপে আসলেই সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপ থেকে আমাদের বড় ভাইকে। কেমন আছেন?
হ্যাঁ শাকিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ। তো শুধুমাত্র এখানে কিন্তু জুতার আইটেম না, এখানে আপনারা বেল্ট, ওয়ালেট সব ধরনের কালেকশন পাবেন। বিস্তারিত থাকবে আমাদের আজকের এই ভিডিওতে, তো কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে চলে আসছে আমরা সরাসরি একটি লেদার শপে, যেটার নাম হচ্ছে অ্যানন লেদার। আর তারা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো আমার সামনে আছে কিন্তু বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ শাকিল ভাই।
তো এবার আসলে সামনে যেহেতু মাহের রমজান আসতেছে, এই পবিত্র ঈদকে সামনে রেখে আপনারা নতুন নতুন কি কি কালেকশনগুলো নিয়ে আসছেন?
জি, শুরুতে আমি একটু বলি, আমাদের অ্যানন লেদারের এই শোরুমটা আমাদের একবারে নতুন করা হয়েছে এবং ঈদ ঈদকে সামনে রেখে পাশাপাশি হচ্ছে আমাদের নতুন ওপেনিং উপলক্ষে আমরা অলরেডি বেশ কিছু ডিজাইন আমরা রেখেছি। পাশাপাশি হচ্ছে আমাদের fifty percent discount already, কিছু স্পেসিফিক আইটেমের উপরে আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি অলরেডি, এবং এইটা হয়তো বা মানে এটা স্টক যতক্ষণ থাকবে আমরা দিতে পারবো।
discount চলতেছে, ওই পর্যন্তই দেওয়া যাবে।
সো এইটা একটা অফার এই মুহূর্তে খুব রানিং অফার চলতেছে। আর পাশাপাশি যদি শুরুটা আমি বলি, আমাদের টোটালি অ্যানন লেদারের যে আইটেমগুলো এখানে দেখবেন টোটালি অথেন্টিক এবং জেনুইন লেদার দিয়ে করা, চামড়ার মধ্যে, এবং খুব ভালো মানের চামড়া দিয়ে।
চামড়ার মধ্যে সম্পূর্ণ।
এবং আমরা সেই সাথে এটাও বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু নাইনটি ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
ওকে,
অর্থাৎ নব্বই দিনের মধ্যে যদি সোল ফেটে যায়, ভেঙে যায়, চামড়ার যদি খুব বড় ধরনের কোনো প্রবলেম যদি ফেস করে, সেটা কিন্তু আমরা রিপ্লেস করে দিই।
রিপ্লেস করে দিচ্ছেন।
জি।
ওকে, আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই বা প্রোডাক্টের গুণগত মান সম্বন্ধে আমরা একটু জেনে নেই। শুরুতে কোনগুলো দেখব?
আচ্ছা, আমি যদি আপনাকে দেখাই যে এই যে পোর্শনটা দেখতেছেন, এখানে যে ডিজাইনগুলো, এগুলো সবগুলো ডিজাইন কিন্তু আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা,
সো এখানে যদি কাছ থেকে দেখাই, দেখেন অনেক সুন্দর, দেখেন এগুলা কিন্তু ফুল চামড়া। হ্যাঁ, চামড়া ধরেন এটা হচ্ছে পনেরোশো নব্বই টাকা, তার মানে ফিফটি পার্সেন্ট আপনার সাতশো সাড়ে সাতশো টাকার মধ্যে চলে আসতেছে।
সম্পূর্ণ চামড়ার মধ্যে, মানে এই কোয়ালিটির প্রোডাক্ট মাত্র সাড়ে সাতশো টাকার মধ্যে।
এবং এটা কতটা লাইট ওয়েট দেখেন, খুবই হালকা। হ্যাঁ, সফটনেসটা একটু দেখাই যদি, খুবই সফটের মধ্যে, এটা হচ্ছে পিউ সোলের মধ্যে।
অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ, সোলের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সাড়ে সাতশো টাকা।
আচ্ছা, মোটামুটি সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এটার মধ্যে অলরেডি দুইটা কালার আছে, এই যে দেখেন, এটা মাস্টার কালারের মধ্যে।
ওকে, আচ্ছা, তো ঈদের মধ্যে কিন্তু অনেকেই আসলে পাঞ্জাবির সাথে এই ধরনের স্যান্ডেলগুলো প্রেফার করে।
হ্যাঁ, এগুলো খুব মানে পাঞ্জাবির সাথে পায়জামার সাথে খুবই ভালো সুন্দর লুক দিবে, ঠিক আছে।
হুম, ওকে,
লোফার আছে ভাই, আমি লোফার দেখাই এখানে, জাস্ট সবগুলো তো এক দেখানো সম্ভব না।
আচ্ছা,
এটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটা অলরেডি আটশো পঁচিশ টাকার মধ্যে চলে আসছে কিন্তু এই লোফারটা।
আটশো পঁচিশ টাকার মধ্যে তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা অ্যানন লেদার কিন্তু।
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ডিংয়ে আমাদের এই প্রোডাক্টটা।
তবে এই ধরনের প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কোয়ালিটিটা কতটা ভালো।
আরেকটা প্রোডাক্ট দেখাই লোফারের মধ্যে, দেখেন যারা লোফার পছন্দ করি, এটা হচ্ছে আমাদের রাবার, আপনার রাবার সোলের মধ্যে। এটা খুব কমন একটা সোল, খুবই ভালো একটা সোল।
আচ্ছা, রাবার সোল যেটা, এটা তো ফাটে না, সোল ফাটবে না।
এবং এই সোলটা আমি নিজেও একটা জুতা ব্যবহার করি। না ফাটবে না, ডেফিনেটলি ফাটবে না, এটা ফাটবে না এবং স্লিপ করবে না।
ওকে, আচ্ছা,
এটা পনেরোশো নব্বই টাকা, এটাও কিন্তু আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে অলরেডি।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যত আসে,
এবং এইটা অলরেডি মেডিকেটেড ইনসোল দিয়ে করা, যে সফট যে মেডিকেটেড ইনসোলটা, হ্যাঁ ডক্টর ইনসোল দিয়ে করা, এইটাও কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই মুহূর্তে আমরা দিচ্ছি।
ডক্টর ইনসোল যেটা, মেডিকেল ডক্টর ইনসোল যেটা। আচ্ছা ভাইয়া, আমরা তো জানি যে আপনারা বিগত অনেক বছর যাবত আপনারা অনলাইনে কাজ করতেছেন, এই ফার্স্ট টাইম মনে হয় যে ফিজিক্যালি সব উদ্বোধন করা হয়েছে।
জি, আমাদের আগে একটা শপ ছিল, এটা একটু ছোট পরিসরে ছিল, বাট এইটাকে আমরা একটু ব্র্যান্ড, একটু প্রিমিয়াম করে এই শোরুমটা করা।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমারের ডিমান্ডের কারণে।
হ্যাঁ, যেমন আমাদের এখানে আগে আমাদের শোরুমটা ছিল, এখানে আমাদের আসলে আসলে খুব গরম লাগতো কিংবা বসার সুযোগ ওইভাবে দেওয়া দিতে পারতাম না, বাট এখানে মোটামুটি আমরা একটু হ্যাঁ আপনার এয়ার কন্ডিশন করে করছি এবং প্রিমিয়াম একটু ফিল দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, খুব সুন্দর একটা পরিবেশ কিন্তু মাশাআল্লাহ। আচ্ছা, এছাড়াও কিন্তু আপনাদের কাছে লোফার এবং স্যান্ডেলের অনেক কালেকশন আছে,
আর ভাইয়া আমি এটা বলে দিই, আমাদের কিন্তু এই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা, এটা অনলি শুধু ফিজিক্যাল শোরুমের জন্য, মানে হ্যাঁ শোরুমে যদি যারা আসবে, কারণ এটা সাইজ কিন্তু আমি দিতে পারবো কিনা এটা হ্যাঁ ইস্যু থাকতে পারে, এই জন্য এটা মাঝখানে বলে দিলাম আর কি।
শোরুমে এসে নিতে হবে, মানে সাইজ রেশিওটা কম এটার। ওকে, আচ্ছা, দেন এই পাশে কিন্তু যেগুলো রেগুলার সাইজ, হ্যাঁ
হ্যাঁ, রেগুলার বেসিসে দেখেন আমরা এই যে দুই ফিতার মধ্যে অনেক সুন্দর ডিজাইন এগুলো দেখেন, অনেক প্রিমিয়াম, এবং এটা হাওয়াই সোলের মধ্যে কিন্তু এগুলো কিন্তু সোল ফাটবে না।
হ্যাঁ, হাওয়াই সোলের মধ্যে একদম সফট, দেখেন চামড়ার জুতা,
এবং অনেকে যারা আমরা পানিতে ইউজ ভিজাইতে চাই আর কি, কারণ স্যান্ডেল মানে হচ্ছে পানিতে ভিজাইতে না ভিজাইতে পারলে ভাই এটা ভালো লাগবে না, হ্যাঁ এটা ভিজাইতেই হবে।
ভালো লাগবে না,
সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি পানিতে যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন কোনো সমস্যা নেই, এবং অনেক হালকা কিন্তু।
সমস্যা হবে না। আচ্ছা,
যারা দুই ফিতার মধ্যে পড়তে চায় দেখেন এগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে করে, হ্যাঁ পঞ্চাশ টাকার মধ্যে, এবং দুইটা কালার কিন্তু আছে, চকলেট এবং এই যে আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। ওকে, মোটামুটি বাজেট নিয়ে যাদের প্রবলেম নয়, একটু ভালো কোয়ালিটি খুঁজতেছেন অথেন্টিক লেদারের মধ্যে, তাদের জন্য
ডেফিনেটলি কোয়ালিটি পাবেন। আসেন স্লাইড, যারা স্লাইড লাভার আছেন তাদের জন্য কিন্তু এই স্লাইডটা, এটা কিন্তু আমাদের নিজস্ব দেখেন ব্র্যান্ডিংয়ে একেবারেই অ্যানন ব্র্যান্ডিংয়ে করা, এটা পিভিসি সোলের মধ্যে, এবং চামড়াটা দেখেন সফটনেসটা একটু যদি দেখাই অনেকটাই সফট হবে, এবং উপরের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
অ্যাননের ভেতরে। আচ্ছা, সফট, খুব সুন্দর কন্ট্রাস্ট করা, লেদারের একটা কন্ট্রাস্ট।
হ্যাঁ, এটা পায়ে দিলে দেখেন, একটু পায়ে দিলে লুকটা আসলে দেখানো সম্ভব, হ্যাঁ, যে কতটা ভালো লাগে।
হ্যাঁ, খুব সুন্দর লাগবে পাঞ্জাবির সাথে।
হ্যাঁ, অনেক ভালো একটা লুক আসে।
কেমন পড়বে এগুলো?
এইটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে স্লাইড।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এই পাশে একটা জুতা যেটা না দেখাইলে না, এটা আমাদের একেবারে ঈদ কালেকশন।
ইউনিক ডিজাইন একদম।
হ্যাঁ, এইটা হচ্ছে নতুন একটা ডিজাইন আসছে এবং এটা অনেক লাইট ওয়েট কিন্তু, খুবই হালকার মধ্যে।
ওকে,
সোলটা দেখেন অনেক, এটা ফাটবে না কিন্তু।
আমি বলবো কি এই প্রোডাক্টটা হচ্ছে সামার ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট।
এইটা হচ্ছে দেখেন, আমি আপনাকে দেখাই, জুতাটা পায়ে দিলে যে লুকটা আসে, হ্যাঁ মোটামুটি আপনার, হ্যাঁ খুবই লুকটা খুব সুন্দর আসে।
মানে এটা পাঞ্জাবি বলেন, জিন্স বলেন, গ্যাবার্ডিং বলেন, সব কিছুর সাথে মোটামুটি আপনারা মানানসই একটা প্রোডাক্ট।
দেখেন পাঞ্জাবি সব কিছুর সাথে অনেক ভালো একটা লুক পাবেন।
ওকে, ভালো লাগবে এটা।
হুম, সো এইটা আমাদের একটাই কালার আমরা দিতে পারছি, বাট উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পাবেন এবং ভিতরে সফট, অনেক সফট হবে, খুবই কমফোর্টনেস থাকবে দেখেন।
ওকে, কমফোর্টটা ভালো পাবে। আচ্ছা
এবং এটা আমরা লিখিয়ে দিচ্ছি আমাদের ডক্টর কমফোর্ট সিরিজের মধ্যে এই স্যান্ডেলটাও কিন্তু আমরা সেল করছি।
আচ্ছা,
সো এইটার প্রাইস হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে, অনলাইন উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আমি একটা জিনিস বলি শাকিল ভাই, এই প্রোডাক্টগুলো যে কোয়ালিটিতে আমরা মেক করা, এইটা ডেফিনেটলি যে কোনো আপনার কম্পেয়ার করতে চাইলে রেগুলার ব্র্যান্ড শপের মধ্যে আপনার আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে এগুলোর এমআরপি প্রাইস দিতে পারতো, আমরা দিতে পারতাম চাইলে।
এইরকম রেঞ্জ থাকবে। আচ্ছা,
বাট আমরা একটা কথা আপনাকে বললাম যে আমরা চেষ্টা করি যে এমন একটা প্রাইস মেক করতে যেটা আসলে কোয়ালিটি প্রোডাক্টের সাথে কোয়ালিটি প্রাইসটা যেন আপনার সাথে আমার বার্গেনিং করতে না হয়।
ওকে, স্যান্ডেলের মধ্যে কি আর কিছু কালেকশন দেখবো?
হ্যাঁ, স্লাইডের মধ্যে এখানে অনেকগুলো স্যান্ডেল আছে, জাস্ট আমি যদি দেখাই, এই স্লাইডটাও খুবই সুন্দর।
যেমন ওপরে আমরা আরো কালেকশন, হ্যাঁ স্লাইডের মধ্যে আছে। এটাও চামড়ার মধ্যে সম্পন্ন,
হ্যাঁ, এটা চামড়ার মধ্যে এবং এটা হচ্ছে রাবার সোলের মধ্যে, রাবার সোলের মধ্যে খুবই দারুণ সুন্দর একটা ডিজাইন।
রাবার সোলের ভিতরে।
স্লাইড যারা পছন্দ করেন, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে, পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ। তারপরে এরকম সিম্পলের মধ্যে যারা খোঁজে, এরকম সিম্পলের মধ্যে তাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এইটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, খুবই সুন্দর, দুই ফিতার মধ্যে পাবেন।
আচ্ছা, উপরে একটা আর্টিকেল দেখতেছি অনেক সুন্দর, এই যে এই পাশে যেটা ওই ওই যে উপরে, হ্যাঁ এই আর্টিকেলটা অনেক সুন্দর।
হ্যাঁ, এইটা একটা সুন্দর ডিজাইন, এই যেগুলো পাঞ্জাবি পায়জামার সাথে খুব সুন্দর লাগবে আর কি।
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন।
দুইটা কালার আছে, চকলেট এবং ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, কেমন পড়বে এগুলো?
এগুলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে অনলি, এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
এগারোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, অনেকেই এখন লোফারটা বেশি প্রেফার করে, হ্যাঁ, যেহেতু সামার চলে আসছে,
আচ্ছা, আমরা আমি আপনাকে একটা প্রিমিয়াম লোফার দেখাইতে চাই, কারণ যারা এই ভিডিওটা দেখতেছেন কষ্ট করে, অ্যাকচুয়ালি দেখেন আমরা তো অনেক লোফার ক্রয় করি। এই চামড়াটা আমি স্পেশালি যদি বলি, এটা হচ্ছে বাইরে একটা এক্সপোর্ট হয়, এই চামড়াটা একটা এক্সপোর্টেড চামড়া, এবং এই চামড়াটা আমরা একটা পোর্শন আমরা নিজেরা নিয়ে এসে এটা মেক করি।
এই চামড়াটা। ওকে,
এবং আমি ব্যক্তিগতভাবে এই লোফারটা নিজে ইউজ করি। এই যে একটু আগে একটা আমি সোল দেখাইছিলাম রাবার সোলের মধ্যে, রাবার সোলের মধ্যে, এবং এইটা ইউজ করে অনেক আরাম।
আচ্ছা, ওই রাবার সোলটা যেটা
মানে অ্যাকচুয়ালি ভালো চামড়ার যে প্রোডাক্টগুলো হয় না, এগুলো যত আপনি ইউজ করবেন তত দেখবেন আপনার ভালো লাগা কাজ করে বেশি।
ভালো লাগবে,
ব্র্যান্ডে আমরা কী কারণে যাই? অ্যাকচুয়ালি ওই কারণেই যাই যে একটা প্রোডাক্ট ইউজ করলে যেন আপনার ভালো লাগা কাজ করে নিজের মধ্যে।
ভালো লাগা কাজ করে
এটার ভিতরে দেখেন অনেকটাই কিন্তু অনেক সফট করে সোলটা করা আছে এবং ফুল লাইনিংটা কিন্তু আপনি এক্সপোর্টেড লাইনিং দিয়ে করা।
ইনসোলটা যেটা। আচ্ছা, আমি একটা জিনিস ফলো করলাম যে আপনাদের যে চামড়াগুলা খুব সফট হয়। আসলে আমরা সচরাচর দেশে যে চামড়াগুলোতে ওইগুলো একটু হার্ড হয়,
হ্যাঁ ওই তো মানে চামড়ার এখানে একটা ব্যাপার কাজ করে কি, হ্যাঁ চামড়া ভালো, যত ভালো কেমিক্যাল আপনি ইউজ করবেন চামড়া তত ভালো আপনার গ্লেজ হবে, কোয়ালিটিটা ভালো হবে।
এটা প্রসেসিং এর পরে এরকম জিনিসটা আসে। আচ্ছা, কালার আছে না?
অ্যাকচুয়ালি এইটা হচ্ছে ফ্যাক্ট। এটার মধ্যে দুইটা কালার আছে, চকলেট কালার আছে এবং সাইজ কিন্তু উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পাবেন।
হ্যাঁ, চকলেট কালার। ওকে,
এবং এই যে এই পাশে সেম এই ক্যাটাগরি সেম, মানে সোলটাও সেম, ডিজাইনটা একটু ডিফারেন্ট।
ডিজাইনটা যেটা
এটা যে সুইট লেদারের একটু সেটেল করা আছে, হ্যাঁ খুব সুন্দর, এই যে দেখেন।
একটু জাস্ট কন্ট্রাস্টের মতো একটা ডিজাইন করা। আচ্ছা,
সো এই লোফারটা আপনার রাখতে পারেন। আর একটু যদি মানে বাজেট ফ্রেন্ডলি যদি বলি তাহলে এইটা আছে আমাদের একটু বাজেট ফ্রেন্ডলি, হ্যাঁ লেজার কাটিংয়ের মধ্যে, এটা পিভিসি সোলের মধ্যে সোলটা অনেক সুন্দর সোল দেখেন, এবং এটা ইনসোলও কিন্তু সফট হবে অনেক, ডক্টর কমফোর্ট করে করা আছে।
এটা লেজার কাট করা ডিজাইন করা। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এখন এইগুলোর সাথে কি কাস্টমার যেটা বললেন যে নাইনটি ডেজের একটা
হ্যাঁ আমাদের অলমোস্ট মানে প্রত্যেকটা প্রোডাক্ট এটা হচ্ছে কমন যে নাইনটি ডেজের আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলি, মানে ওয়ারেন্টি টোয়ারেন্টি বলতে কিছু না, রিপ্লেসমেন্ট।
ওকে তিন মাসের মধ্যে থাকবে একদম রিপ্লেস,
হ্যাঁ সোল ফেটে গেলে কিংবা চামড়া যদি প্রবলেম হয় এটা আমরা ডাইরেক্ট রিপ্লেস করে দিব।
তিন মাসের মধ্যে
এবং রিপ্লেসের জন্য আপনার কিন্তু আমার দোকানে আসতে হবে বিষয়টা এরকম না, আপনি বাসায় বসে আমাদের পেজে যদি জাস্ট আপনার ওই ছবিটা দিয়ে দিলে আর মেমোটা আমাকে দিয়ে দিলে আমরা এটা রিপ্লেস করে দিব। হ্যাঁ
রিপ্লেস করে দেবে। ওকে, দেন এই পাশে কিন্তু আচ্ছা এইগুলা কি অ্যাভেলেবেল আছে? যেমন
এইগুলো আসলে অত বেশি না, এগুলো লিমিটেড এডিশনে আছে। এগুলো আমরা আমাদের নিজেরা কিছু প্রোডাক্ট তৈরি করেছিলাম যে অ্যানন ব্র্যান্ডের, এগুলো লিমিটেড এডিশন আছে, বাট এগুলা যারা আসলে সাইজ যদি হয় আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই পাশে কিছু জুতা আছে, এই দেখেন আমরা এই হাইনেক বুটের উপর কিছু আমরা অফার থাকতেছে এখন। এই বুট বুটগুলো আমাদের তিন হাজার একশো টাকা পর্যন্ত ছিল, এইটা আমরা এখন এই মুহূর্তে যেহেতু আমরা অলরেডি মানে উইন্টার চলে যাওয়ার কারণে আমরা একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
বোটের মধ্যে ওকে
এগুলো মাত্র এখন দুই হাজার টাকা পাবে, অনলি দুই হাজার টাকার মধ্যে এই বুটগুলো পাবে।
দুই হাজার টাকার মধ্যে।
এবং সোল দেখেন,
অনেক ভাইয়েরা আছে বারো মাসে বুট পরে বা বাইক রাইড করে, ট্যুরে থাকে, তারা নিতে পারে, সম্পূর্ণ চামড়ার ভিতরে।
হ্যাঁ, এবং এই যে এটা ইউজ ইউজটা অনেক ইজি। হ্যাঁ আপনার এই সাইড থেকে চেইন চেইন দিয়ে খুব সহজে খুলতে পারবে, মানে ফিতা বাঁধার ঝামেলাটা খুব একটা নাই।
হুম, ইজিলি ফিতা বাঁধার ঝামেলা নাই। ওকে,
সো এগুলো আছে আপনার আমাদের দুই হাজার টাকা করার মধ্যে এগুলো পেয়ে যাবে।
ওকে, চেলসিও আছে।
হ্যাঁ চেলসিও, চেলসিটাও সেম প্রাইস আমরা দিয়ে দিব, এটা দুই হাজার টাকার মধ্যে।
আচ্ছা, আর ফর্মাল শুজের তো অনেক মোটামুটি কালেকশন ভালোই আছে আর্টিকেলের মধ্যে।
হ্যাঁ মোটামুটি কালেকশন আছে, যারাই আসবে আলহামদুলিল্লাহ আমরা এই কালেকশনগুলো দিতে পারবো।
ফর্মাল শুজের প্রাইস রেঞ্জ কেমন? যেমন এখানে একটা দেখতেছি যে দুই হাজার চারশোর মধ্যে।
এগুলো আমাদের দুই হাজার চারশো টাকা করে, হ্যাঁ দুই হাজার চারশো টাকা করে আমরা এই রেঞ্জগুলো আছে।
ওকে,
আচ্ছা আর যদি আমরা ক্যাজুয়াল যদি একটু দেখাই, হ্যাঁ কারণ আলটিমেটলি খুব সুন্দর সুন্দর ভাই আমাদের এইটা হচ্ছে এই মুহূর্তে আপনার ট্রেন্ড আর কি, যদি বলি আপনার জুতা এখন ইউজের মধ্যে ট্রেন্ড চলতেছে ক্যাজুয়ালে।
ক্যাজুয়ালের মধ্যে ভাই খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট আসছে ক্যাজুয়াল। তবে আমি এসে এই প্রোডাক্টটা হাতে নিয়েছিলাম।
সো আমাদের হ্যাঁ অনেক দারুণ একটা দেখেন, এটার মধ্যে আমরা দুইটা করেছি।
<laughs> আচ্ছা,
হ্যাঁ আপনার একটা হচ্ছে পাইলন সোল দিয়ে, পাইলন সোলের উপরে, আর একটা হচ্ছে ক্র্যাপ সোলের উপরে।
জাস্ট লুকটা দেখেন, আউটলুকটা খুব চমৎকার।
জাস্ট হ্যাঁ খুব সুন্দর একটা লুক।
ওকে,
দুই সোল যারা ক্র্যাপ সোল ইউজ করতেছে ক্র্যাপে নিতে পারবে, আপনার চাইলে পাইলন সোলের উপর নিতে পারবে হালকা।
যারা হালকার মধ্যে খোঁজে,
এটা লাইট ওয়েট, এটা একটু ওজন, বাট এটা পরেও কিন্তু আরাম আছে।
মানে আমার বিশ্বাস হচ্ছিল না ফার্স্টে যে এটাকে আসলে চামড়ার জুতো এতটা লাইট ওয়েট কিভাবে পসিবল।
হ্যাঁ এবং বব লেদারের মধ্যে খুব প্রিমিয়াম টাইপের বব লেদার ইউজ করেছি আমরা, বুঝছেন।
ওকে, দুইটাই কালার হবে, একটাই কালার না,
হ্যাঁ এবং উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত এই কালার একটাই আছে। এটা এই কালারটা অ্যাকচুয়ালি বেশি পছন্দ করে বিদে আমরা, এবং ববের মধ্যে অ্যাকচুয়ালি এই কালারটাই খুব মানানসই আর কি, কালোর চাইতে এই কালারটা বেশি ভালো লাগে।
একটাই হবে। ওকে, আপনাদের প্রোডাক্টের মোটামুটি সাইজগুলো কয়টা হয়?
উনচল্লিশ থেকে চৌচল্লিশ। আর আমাদের একটা জুতো আমি আপনাকে দেখাইতে ভুলে গেছি, এইটা হচ্ছে আমাদের একটা জাতীয় প্রোডাক্ট বলা চলে, এটা আমাদের অ্যাননের মাদার প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এবং এই প্রোডাক্টটা আমরাই একমাত্র আপনার যেই ফিটিংস বলেন এবং যেই আমরা যেই কোয়ালিটিটা দিই, এটা কিন্তু বাইরে আমি জানি না কেউ দিতে পারতেছে কিনা, বাট আমাদের দেখা দেখে অনেকে এটা ডুপ্লিকেট করার চেষ্টা করছে, বাট আমাদের কাস্টমার রিভিউ বলতেছে যে আমাদেরটাই এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো বেস্ট ছিল।
বেস্ট ছিল।
সো এইটা হইলো কীরকম, এটাকে বলে আমরা ওই যে ক্লাসিক লোফার বলি, একেবারে রাবার সোলের উপরে জেনুইন লেদার।
ও, রেগুলার বেসিস ইউজের জন্য
আমরা গত দুই বছর ধরে ভাই এই জুতাটা আমরা না হলেও পঁচিশ থেকে তিরিশ হাজার পেয়ার আমাদের এই জুতাটা সোল্ড হয়েছে, এবং এখন পর্যন্ত অনলি সিঙ্গেল পেয়ার জুতা যেটা কিনা আমাদের কিন্তু রিপ্লেসমেন্ট দিতে হয় নাই, সোল ফাটার কোনো ক্লেম আসে নাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
সো রাবার সোল আমি ব্যক্তিগতভাবে নিজে তিন জোড়া জুতা ইউজ করছি এই জুতাটা, এবং এটা পাঞ্জাবি পায়জামা এবং আপনার গ্যাবাটিং বলেন, জিন্স বলেন, যে কোনো প্রোডাক্ট মানে আউটলুকের সাথে জিনিসটা খুব ইজি।
এটাই ইজিলি, ফিতা বাঁধার ঝামেলা নাই, বেল বাঁধার ঝামেলা নাই, কিছু নাই,
হ্যাঁ, এটা পায়ের সাথে লেগে থাকে এবং লুকটাও দেখতে অনেক সুন্দর।
সুন্দর লাগে।
এটা ডিজাইন কিন্তু আমাদের দেখেন কালার যেমন আছে ভেরিয়েশন, এই যে ডিজাইনের মধ্যে একটু ডিফারেন্ট আছে, সামনে এই একটা ডিজাইন আছে, লেজার প্রিন্ট আছে।
হুম, লেজার একটা ডিজাইন করা, হ্যাঁ,
আবার অনেকে প্লেনটা পছন্দ করে, যে একটু প্লেন দেখতে চায়, তো তাদের জন্য প্লেনটা করা।
সিম্পলের মধ্যে। এটা রেঞ্জ কেমন প্রাইসে?
এইটা হচ্ছে অনলি পনেরো, মানে আমাদের এমআরপি হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, বাট এই জুতাটাতে আমরা যেহেতু অনলাইনে রেগুলার সেল করি, এটাতে একটা আমাদের ডিসকাউন্ট অফার করা আছে, মাত্র পনেরোশো নব্বই টাকার মধ্যে পাবে, পনেরোশো নব্বই টাকার মধ্যে পাবে।
পনেরোশো নব্বই টাকা। ওকে,
আর এটা আরেকটা এটার আরেকটা ইয়ে বেনিফিট বলে দিচ্ছি, সেটা হচ্ছে যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবে, ফ্রি করে দেওয়া আছে।
ডেলিভারি চার্জ ফ্রি পাবে, মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবে নাকি?
হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি।
কিছুটা সিকিউরিটি মানে একটা অ্যাডভান্স করে দিবে এটা ফার্স্টে
হ্যাঁ, ওইটা আপনার মানে যদি আপনি একশো টাকা আমাদের কুরিয়ার চার্জটা অ্যাড দিলে হয়ে যায়, বাট এটা কিন্তু ডেলিভারি চার্জটা আমাদের ফ্রি করে দেওয়া আছে, এবং অনলাইনে চাইলেও কিন্তু এটা অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে।
উনচল্লিশ থেকে এটা পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, এক সাইজ কিন্তু বড়, মানে এটা যাদের ফর্টি ফাইভ সাইজের প্রবলেম তারা কিন্তু এই জুতাটা আমাদের ফর্টি ফাইভ ইউজ করতে পারবে।
ওকে, ওভার সাইজে হবে। ওকে, আর এছাড়াও কিন্তু আপনাদের কাছে সাইকেল শুজ আছে, তারপর স্যান্ডেলের কালেকশন আরো আছে
হ্যাঁ, এখানে এই যে এটা জাস্ট এই যে এটা, এটা নতুন ঈদের কালেকশনই আসছে আমাদের সাচ্ছি। হ্যাঁ, খুব ট্রান্সপারেন্ট সোলের উপরে, হ্যাঁ ট্রান্সপারেন্ট সোলের মধ্যে খুবই ভালো সোল এটা, এবং কালার আছে দুইটা, অনেক সুন্দর, দুইটা কালারই খুবই সুন্দর, চকলেট আছে, মাস্টার আছে, এই দুইটা কালার।
সাচির মধ্যে, ক্র্যাপসোল ট্রান্সপারেন্ট চকলেট মাস্টার্ড কালার।
বব লেদার তো, বব লেদারের মধ্যে অ্যাকচুয়ালি কালোটাও আসলে কম চলে, তো এই দুইটা কালারই বেশি চলে। এই দুইটা কালারই আপনার আমাদের উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, চৌচল্লিশ পর্যন্ত। তো এখানে দেখলাম যে কিছু এই বেল্টের মধ্যে যেগুলো আছে, মানে স্যান্ডেলের মধ্যে,
হ্যাঁ, এইটা যে এগুলো কিন্তু খুব লাইট ওয়েট, আমাদের বেশিরভাগই হচ্ছে লাইট ওয়েট, যারা হালকা পছন্দ করি তো এই জুতাটা অনেক সুন্দর।
হালকার মধ্যে, হালকার মধ্যে।
এটা দুইটা কালার আছে দেখাই, এই যে কালার ভেরিয়েন্ট আছে দুইটা, হ্যাঁ হালকা হালকার মধ্যে, এবং এগুলো প্রাইস হলো অনলি আপনার ষোলোশো নব্বই টাকার মধ্যে, নব্বই টাকার মধ্যে।
ওকে, ব্ল্যাকের মধ্যে আছে, হালকার মধ্যে এগুলো। আচ্ছা, ষোলোশো নব্বই টাকার মধ্যে।
এবং ডক্টর কমফোর্ট সিরিজের এই যে স্যান্ডেল আছে আমাদের, এই এইগুলো সব ডক্টর কমফোর্ট সিরিজের, হ্যাঁ খুব সফটনেস করা, আপনার সোলটা অনেক সুন্দর।
আচ্ছা, একদম।
এগুলো আছে এই যে এইখানে আরেকটা, এটা চোদ্দোশো চোদ্দোশো নব্বই টাকা, এটা অনলি চোদ্দোশো নব্বই টাকা।
এগুলা কেমন? চোদ্দোশো নব্বই। ওকে,
আমাদের এটা রেগুলার বেসিসে অনলাইনে আমাদের অর্ডার হয়ে থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সুপার কমফোর্ট হবে, দেখেন কতটা সফট এগুলো।
এবং এটা একেবারে নতুন আসছে, হ্যাঁ সফট করে করা হয়েছে, মেডিকেটেড করে এই যে দেখেন ইয়ে দেওয়া আছে।
আচ্ছা,
এবং এগুলো অনলি আপনার এটা সতেরোশো নব্বই এমআরপি, বাট এটা ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পারবে, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবে।
ষোলোশো পঞ্চাশ।
সো এগুলো একবারে নতুন কালেকশন আসছে এই কালেকশনগুলো।
আমি জাস্ট
আরেকটা স্যান্ডেল আছে দুই ফিতার মধ্যে, যারা একটু বাজেট ফ্রেন্ডলি চান তাদের জন্য এটা আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা নব্বই টাকা, এটা অনলি নশো নব্বই টাকা পাবে এখন।
অনলি ফর নয়শো নব্বই টাকা।
নশো নব্বই টাকা এই স্যান্ডেলটা পাবে।
খুব চমৎকার একটা প্রোডাক্ট, সুন্দর একটা প্রোডাক্ট।
আসলে এই প্রোডাক্টটা অনেক সুন্দর, লুকটা দেখেন, মানে সিম্পল, মানে অ্যাকচুয়ালি অনেকে আছে না যে ফার্স্ট টাইম আমি একটা প্রোডাক্ট আসলে ইউজ করে দেখতে চাই, তাদের জন্য আমরা এই জিনিসটা করা।
হ্যাঁ, যে তাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন এটা নিতে পারেন।
হ্যাঁ, খুবই সুন্দর দুই ফিতার মধ্যে এবং নয়শো নব্বই টাকার মধ্যে আমার মনে হয় না এটা টোটালি কিন্তু আপনার জেনুইন লেদার দিয়ে করা, ফুটবেড থেকে শুরু করে upper lining fully genuine leather দিয়ে করা।
আচ্ছা, সর্বশেষে যদি আপনাদের এখানে যে কালেকশনগুলো ছেলেদের, হ্যাঁ
হ্যাঁ, আর আমি যদি এক নজর একটু দেখাই দিই, আমাদের এখানে মোটামুটি ওয়ালেটের কিন্তু বেশ কালেকশন আছে, বেল্ট এবং ওয়ালেটের।
আচ্ছা,
সো যারা জুতার জন্য আসবেন তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে ওয়ালেটগুলো কালেকশন করতে পারবেন। এবং ওয়ালেটগুলো আমি বলবো ফুললি প্রিমিয়াম। আপনার দেখেন এই ওয়ালেটটা আমাদের এই যে তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, এই যে দেখেন অলিভ আছে এবং আপনার চকলেট কালার আছে, লং ওয়ালেট।
ওকে, অলিভ আছে, চকলেট কালার আছে, ওকে,
এবং এইটা দেখেন, আমরা অনেক সময় চামড়া আমরা বুঝতে পারি না ওয়ালেট দেখে, এখানে ফুললি দেখেন, দেখছেন চামড়ার যে সসটা কিন্তু দেখা যায়, একেবারেই প্রিমিয়াম লেভেলের চামড়া এবং ধরলেই বোঝা যায়।
চামড়ার মধ্যে ফুল চামড়া। আচ্ছা, ম্যাগনেট দেওয়া আবার না, ম্যাগনেট করা আছে।
হ্যাঁ, ম্যাগনেট করা, এটা ম্যাগনেট করা, এই যে ম্যাগনেট করা।
ওকে,
সো এই ধরনের আপনার খুব সুন্দর সুন্দর অনেকগুলো ওয়ালেট আছে, ছোটো ওয়ালেট থেকে শুরু করে আপনার আপনার যদি যাদের পাসপোর্ট হোল্ডার দরকার পাসপোর্ট হোল্ডার পাবে।
তারাও নিতে পারে। আচ্ছা,
এবং বেল্টের মধ্যে খুব সুন্দর সুন্দর বেল্ট আছে এখানে, এই যে গিয়ার বেল্টের মধ্যে খুব দারুণ বেল্ট।
বেল্ট আছে। আচ্ছা,
এক কথায় যারা একটু কষ্ট করে পারেন আমাদের শোরুমটাতে যদি ভিজিট করতে পারে, মোটামুটি অনেকগুলো কালেকশন পাবে এক জায়গার মধ্যে এবং ভালো একটা প্রাইসও পাবে আলহামদুলিল্লাহ।
সর্বশেষের ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
ঠিকানাটা হচ্ছে খুবই ইজি একটা location, New Market City Complex. এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের খুব পিছনেই, কাঁচা বাজারের সাথে।
মানে ঢাকা এই নিউ সুপার মার্কেটের কাঁচা বাজার, যেটা নিউ মার্কেট কাঁচা বাজার।
এবং হ্যাঁ, কাঁচা বাজারের পাশেই এখানে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং কিংবা সবচেয়ে বড় উঁচু যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাই মাঝখানে যে মার্কেটটা, মার্কেটের হচ্ছে লিফটের দুই উঠতে হবে।
আচ্ছা,
এবং আমাদের এই শপটা আসা খুব ইজি, মার্কেটে প্রবেশ করার পরে মাঝখানের যে লিফটটা, এই লিফটের দুই উঠলেই আমাদের হাতের বাম পাশে কিন্তু আমাদের সব লোকেশনটা।
চমৎকার। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে জাস্ট আমাদেরকে একটু নক দিলে হবে। আমাদের পেজ আছে আপনার ফেসবুক, আপনার ফেসবুকে অ্যানন লেদার লিখে আপনি পেজ পেয়ে যাবেন, কিংবা আমাদের ওয়েবসাইট আছে। সো আমাদেরকে কল দিলে কিংবা পেজে ইনবক্সে নক করলে কিন্তু আপনি চাইলে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর সবগুলো প্রোডাক্ট একসাথে দেখতে চাইলে আমাদের ওয়েবসাইট যেটা W W dot Anon leather dot com, সেখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের দেওয়া আছে, প্রাইস ও ডিটেলস দেওয়া আছে।